এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। 21শে জুলাইয়ের সমাবেশের সমর্থনে দেওয়াল লিখন পুরসভার চেয়ারপারসন পাপিয়া পালের। 21শে জুলাইকে সামনে রেখে মঙ্গলবার জলপাইগুড়ি শহরের 7 নম্বর ওয়ার্ডের 2 নম্বর ঘুমটি এলাকায় প্রচার চালায় তৃণমূল। সেখানে দেওয়াল লিখনে অংশগ্রহণ করলেন চেয়ারপারসন পাপিয়া পাল। এদিন তিনি নিজে হাতেই 21শে জুলাই সমর্থনে দেওয়াল লেখেন। তাকে সহযোগিতা করেন 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল সমর্থকরা। মঙ্গলবার প্রথম রোদের মধ্যেও দুপুরবেলা জলপাইগুড়ি পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল নিজে উপস্থিত হয়ে 21শে জুলাই সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচি করেন। তিনি বলেন, 21শে জুলাই তৃণমূল সমর্থকদের কাছে একটি আবেগের দিন, আর এই দিনটিকে বেশি করে প্রচার করার উদ্দেশ্যেই আজকের দেওয়াল লিখনে অংশগ্রহণ করলাম।
21শে জুলাই একটা অন্য মাত্রা নেবে। চারদিকে তার প্রচার চলছে প্রতি বৎসরের ন্যায়। দেওয়াল লিখন থেকে শুরু করে আমাদের মিটিং মিছিল সবই চলছে। আমরা লক্ষ লক্ষ লোক সেদিন ধর্মতলার বুকে আমরা সকলে মিলিত হব সেই আবেগের দিনটিকে ধরে রাখতে, সেই স্মৃতিটিকে ধরে রাখতে। এবং সেই মঞ্চ থেকে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন আগামী বিধানসভা ভোটের আগে আমরা কিভাবে আমাদের রণকৌশলে আমরা নামব এবং আমরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়ব। আগামীতে আবার আমাদের মাননীয়াকে আমরা আবার মুখ্যমন্ত্রীর আসনে অধিষ্ঠিত করতে চাই।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।